এটা আমাদের সংবিধান না, এটা জনগণের সংবিধান না, এটা মুক্তিযুদ্ধের সংবিধান না। এটাকে আমরা বাতিল চাই, এটাকে আমরা প্রত্যাখ্যান করি এবং নতুন সংবিধান জন্য আমরা একটি সংবিধান নির্বাচনের জন্য আহ্বান জানাচ্ছি। আসুন, জনগণের স্বাধীনতার, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং রাষ্ট্রের উপর গণতন্ত্র জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নতুন সংবিধান প্রণয়নের জন্য আমরা অগ্রসর হই। আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো। জিয়াউর রহমানকে আহ্বান করা মানে হলো আমাদের তরুণদের অপমান করা। জিয়াউর রহমানকে অপমান করা মানে আমাদের মুক্তিযুদ্ধকে অপমানিত করা, মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করা। মুক্তিযুদ্ধের চেতনা নামে হাসিনা যে রাজনীতিটা কায়েম করেছিল, এটা একটা স্বৈরাচার, স্বৈরতন্ত্র কায়েম করেছিল, কিন্তু লেবাসটা ছিল কি মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা স্বৈরাচারকে কখনো আর গ্রহণ করেনি। আমরা 1947 সালে স্বাধীন হয়েছিলাম, ব্যর্থ হয়েছি। আমরা 1971 সালে স্বাধীন হয়েছিলাম, ব্যর্থ হয়েছি। আমরা 90 সালে গণঅভ্যুত্থান করেছি, ব্যর্থ হয়েছি। এইবারের গণঅভ্যুত্থান আমরা ব্যর্থ হইতে চাই না। কাজে আজকের প্রধান উপদেষ্টাকে আমরা বলবো, আপনি যাদেরকে আপনি উপদেষ্টা দেন, তারা যেন গণ অভ্যুত্থানের প্রতি, ৭১-এর প্রতি, ৯০-এর প্রতি তারা আনুগত্য দিয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থা একটা নতুন ব্যবস্থা কায়েম করেন, যেখানে মানুষের অধিকার থাকবে, যেখানে মানুষ ভোট দিতে পারবে, যেখানে জনগণের কর্তৃত্ব থাকবে রাষ্ট্রের উপর। বন্ধুগণ, আপনারা যদি সংবিধান দেখেন, যারা জানেন 1935 সালে ভারত শাসন আইন যেটা তৈরি করা হয়েছিল, তার ভিত্তিতে 1956 সালে যে পাকিস্তানের শাসনতন্ত্র করা হয়েছিল, তার ভিত্তিতে 1962 সালে যে শাসনতন্ত্র তৈরি করা হয়েছিল, তারই ভিত্তিতে 1972 সালে সংবিধানটি তৈরি করা হয়েছিল। এখানকার যারা স্বৈরাচারের দূষর ছিল, লুটপাট করেছে, যে আমলাতন্ত্র, বিভিন্ন জায়গায় যে প্রাতিষ্ঠানিক যে সমস্ত বিষয়গুলো রয়েছে, এখানে যে স্থানীয় সরকার রয়েছে, তারা কারা? আপনারা মনে আছে ৭১ সালের পরে ১৬ ডিসেম্বরের পরে ওই সমস্ত আমলা, ওই সমস্ত প্রতিনিধিরাই তখন স্বাধীন বাংলাদেশের কর্তৃত্ব নিয়েছিল। তারা আবার এই গণ অভ্যুত্থান করে আর বাংলাদেশের কর্তৃত্ব তারা নিতে চাচ্ছে। তাদের প্রত্যাখ্যান করুন, তাদেরকে বয়কট করুন এবং সরকারের কাছে আহ্বান জানাবো তাদের বাতিল করুন, তাদের বিচারে কাঠগড়ায় দাঁড় করান। বন্ধুগণ, আমার সর্বশেষ কথা হলো, আমরা যারা মুক্তিযোদ্ধা, আজকের যারা তারুণ্য গণঅভ্যুত্থান করেছে তাদের প্রতি অভিবাদন জানাই এবং আজকের এই আন্দোলনের সফলতার জন্য তাদেরকে সজাগ থাকতে বলি, আমরা যাতে স্বাধীন বাংলাদেশের স্বাদটি ৫২ বছর ৫৩ বছর পরে হলেও আমরা যেন গ্রহণ করতে পারি। আমাদের অনেক বন্ধুকে আমরা হারিয়েছি ইতিমধ্যেই, অনেকে বৃদ্ধ বয়সের কারণে ঘর থেকে বেরোতে পারেনি, কিন্তু আমরা যারা সচল ছিলাম এই তারুণ্যকে আমরা অভিবাদন জানাইছি। বন্ধুগণ, আমি যে কথাটি বলবো আপনারা খেয়াল রাখবেন। ৭১ সালে ১৬ই ডিসেম্বরে আমরা শুধু আমাদের সার্বভৌমত্ব পেয়েছিলাম। মুক্তিযুদ্ধের যে ঘোষণা ছিল, সাম্য প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠা করা, এটা হয়নি।